নমস্কার, Drakhaanir Tips চ্যানেলে সকলকে জানাই স্বাগত। সামনের রবিবার অর্থাৎ একুশে সেপ্টেম্বর আমরা সকলেই জানি মহালয়া। সেদিন পিতৃপক্ষের অবসান এবং সেদিন থেকে দেবীপক্ষের শুরু। সহজ সমাধানে আমি আপনাদের একটা ছোট্ট কথা বলবো। যাদের প্রচুর পরিমাণে বাড়িতে অশান্তি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, ভাই ভাই অশান্তি, সন্তানের সঙ্গে মায়ের অশান্তি, শাশুড়ির সঙ্গে বউয়ের অশান্তি, যে কোনো অশান্তি, অশান্তিতে আপনি জেরবার হয়ে গেছেন, কোন দিকে যাবেন কোনো দিশা পাচ্ছেন না, কিচ্ছু করতে হবে না, এই টোটকাটি করুন, অব্যর্থ ফল পাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি পূর্ব দিকে মুখ করে কিছুটা মাটি তুলে নিন। কি বললাম? পূর্ব দিকে মুখ করে কিছুটা মাটি তুলে নিন। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে কিছুটা মাটি তুলে নিন। তুলে নিয়ে সারাদিন সেই মাটিটা আপনি রোদ্দুরে রেখে দিন। এবার সন্ধেবেলায় যখন ঠিক সূর্যাস্ত হয়ে যাবে তখন ওই মাটিটাকে আপনি বাঁ পায়ের কড়ে আঙুল দিয়ে ওই মাটিটাকে দলে দেবেন, মানে ঘষে দেবেন। দিয়ে যার সঙ্গে অশান্তি বা যাকে নিয়ে আপনার জীবনে অশান্তি হচ্ছে তার নাম করে আপনি ওই মাটিটাকে পেছন দিকে ফেলে দেবেন। আপনি যেদিকে দাঁড়িয়ে আছেন ঠিক তার পেছন দিকে মাটিটা ফেলে দিয়ে আর কিন্তু ঘুরে তাকাবেন না, সোজা ঘরে ঢুকে পড়বেন। টোটকাটি করে দেখুন, অব্যর্থ ফল পাবেনই পাবেন।